আমরা নামাজের শেষে মোনাজাত করে যে দোয়া করি কিছু চাই মোনাজাত করার সঠিক নিয়ম কি মোনাজাত দোয়া হাত তুলে হতে পারে হাত তোলা ছাড়া হতে পারে অজুসা হতে পারে অজু ছাড়া হতে পারে হালাল উপার্জন হালাল বক্ষণ করাটা হলো দোয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হারাম কিছু যদি না চায় বান্দার দোয়া কবুল করেন দোয়া কবুলের তিনটা অপশন আছে অপশন নম্বর এক যা চাইলো তা পাইল অপশন নম্বর দুই যা চাইলো তার উল্টা অন্য কিছু পাইল চাইছে সে আল্লাহ কাছে আল্লাহ আর চোখটা চুল কাছে ভালো করে দেবে তার শরীরে আরো বড় কোনো অর্গানে আরো কোনো সমস্যা দেখা দিচ্ছে সে জানে না আল্লাহ তালা এটা না করে তার ওইটা দিয়ে দিয়েছে আর তিন নম্বর হলো কেমতের ময়দানে বিনিময় দেওয়া অনেক দোয়া আছে যেগুলো বিনিময় আল্লাহ দুনিয়াতে না দিয়ে আখেরাতে দিবেন হাদিসে আছে এজন্য জন্য ইমানদারের দোয়া কখনো বিফলে যায় না মসজিদে না গিয়ে কর্মস্থল বা বাসায় কয়েকজন একসাথে জামাতের নামাজ আদায় করতে প্রায়ই দেখা যায় এক্ষেত্রে বিধান কি মসজিদে না গিয়ে কর্মস্থল বা বাসায় জামাতে যদি নামাজ পড়েন ব্যাপারটা যদি এরকম হয় মসজিদ অনেক দূরে কর্মস্থল যেখানে সেখানে নামাজ একটা জায়গা আপনারা করে নিয়েছেন এটা যথেষ্ট ইনশাআল্লাহ এর কারণে আপনার ওয়াক জামাতে সব আদায় হয়ে যাবে দায়িত্ব পালন হয়ে যাবে তবে যদি মসজিদে যাওয়ার সুযোগ থাকে মসজিদে যাওয়ার বাসায় বিশেষ করে ঢাকা শহরের বাস্তবতায় এত ঘন ঘন মসজিদ বাসা বাড়িতে জামাত করার কোন যৌক্তিকতা খুব বেশি একটা নেই হ্যাঁ কোনো এমন এলাকায় যদি কেউ থাকেন যে মসজিদ অনেক দূরে যাতায়াত করা কঠিন তাহলে অবশ্যই সেই বাসার বাসিন্দারা জামাতের ব্যবস্থা করতে পারেন ঢাকা আমি এও জানি মসজিদ থেকে পঞ্চাশ মিটার দূরত্ব সেখানে বিল্ডিং এর মধ্যে জামাতের নামাজ হচ্ছে পাচক নামাজ হচ্ছে এটা অবশ্যই ইসলামের যে আহ জামাতের যে কনসেপ্ট সেটার সাথে সাংঘর্ষিক একটি হাদিস রয়েছে হাদিসের সনদের মধ্যে কিছুটা দুর্বলতা আছে আল্লাহ সাল্লাহ মসজিদ মসজিদ মসজিদের প্রতিবেশীর নামাজ মসজিদে আসলে আসলে হবে না ইসলাম চায় যে আমাদের সম্পর্কগুলো অটোট থাকুক নামাজে পাঁচবার আমরা একটা মহল্লা মানুষ একত্র হই জুমার নামাজে কয়েকটা মহল্লা মানুষ হই ঈদের নামাজে আরো বড় পরিসরে কয়েকটা মানুষ মহল্লা মানুষ একত্র হই আর হজে আরো বড় পরিসরে আমরা একত্র হই এটা ইসলামিক সমাজ ব্যবস্থার সৌন্দর্য যদিও দুর্ভাগ্য আজ আমাদের যে প্রত্যেকটা মসজিদ মানেই হলো জামে মসজিদ আর সব মসজিদ মানেই হলো ঈদগাহ ইসলামের যে মূল কনসেপ্ট সেটার সাথে আসলে সাংঘর্ষিক আসুন ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে